Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, খুব সহজভাবে তৈরি করব দু রকমের চাটনি রেসিপি। ইডলি ধোসার জন্য পারফেক্ট বাদাম ও টমেটোর চাটনি। চলুন এখন আমরা শুরু করব। চাটনি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দু টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো বাদাম। আমি বাদামগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, এরপর খোসা ছাড়িয়ে এরপর বাদামগুলো দিয়ে দিয়েছি। প্রথমে বাদামগুলো যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বুটের ডাল দিয়ে দিচ্ছি, তিন চারটা কাঁচামরিচ একটাকে দু টুকরো করে দিয়েছি, চারটা রসুনের কোয়া, একটা পেঁয়াজ একটু বড় টুকরো করে দিয়েছি। সবগুলো একসাথে আমি একটু ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিয়েছি। একই প্যানে আরও দু টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আরও এক মুঠো বুটের ডাল দিয়ে দিলাম। ডালগুলো যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটা টমেটো, তিনটা রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ বড় টুকরা করে দিয়েছি, চারটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এগুলোকেও ভেজে নিব সেমভাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। প্রথমে আমি বাদামের চাটনিটা তৈরি করে নিচ্ছি। একটি মিক্সিং জারের মধ্যে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, একটি বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি টমেটোর চাটনিটা তৈরি করে নিচ্ছি। ব্লেন্ডার জারের মধ্যে এগুলো নিয়ে নিচ্ছি। একইভাবে সামান্য পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ফোড়ন দিতে হবে, সেজন্য আমি প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সামান্য আস্ত জিরা দিয়ে দিয়েছি, সামান্য সরিষা দিয়ে দিয়েছি, একটা শুকনো মরিচকে দু টুকরা করে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, সাথে সাথে আমি বাদামের চাটনির মধ্যে ঢেলে দিয়েছি। এরপর ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বাদামের চাটনিটা একদম রেডি। সেমভাবে আমি টমেটো চাটনির মধ্যে একটু ফোড়ন দিব। একই প্যানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল, সামান্য আস্ত জিরা, সামান্য সরিষা, একটা শুকনো মরিচ দু টুকরা করে দিয়েছি। এগুলো হয়ে যাওয়ার পর সাথে সাথে আমি টমেটো চাটনির মধ্যে ঢেলে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল ইডলি ধোসার জন্য বাদাম ও টমেটোর চাটনি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।